হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে যেহেতু সোমবার, তাই সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। দেখো আজকে শাড়ি পরেছি। আর আজকে চলো দুপুরবেলা কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। আজকে যেহেতু সোমবার তাই নিরামিষ হবে, তার জন্য দেখো ভেজ ডাল বানাবো। ডালটা আগে থেকেই নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, প্রেশার কুকার আর কি সিটি দিয়ে রেখেছি। আর সবজির জন্য কেটেছি টমেটো, একটা টমেটো কুচি করে রেখেছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, গাজর, বিনস, আলু, এগুলোই দেবো আর কি সবজিতে। মটরশুঁটিটা ছিল না তাই দিইনি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। ওই তেলটা গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে একটু জিরে দিয়ে দেবো। ফোড়নের জন্য জিরে আর সামান্য একটু আদা বেটে রেখেছিলাম, সেটাই দেবো ওর ভেতরে। তেলটা অতিরিক্ত গরম হয়, জিরেটা দেখো পুড়ে গেছে। আদা বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সব সবগুলোই সবজি ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু আগে থেকে ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, তার জন্য সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে মানে ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে সেই সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ভেজ ডালটা খেতে খুব ভালোই লাগে বিভিন্ন রকমের সবজি দিয়ে, আর শীতের সময় ডালটা বানালে আরও ভালো লাগে। ভাত বা রুটির সঙ্গে সত্যি খুব ভালো লাগে। ডালটা ভালো করে ফুটে এসছে, তার মধ্যে দেখো একটু ভাজা জিরে মশলা মানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কুচিয়ে রেখেছিলাম কিছুটা ধনে পাতা সেটাও দিলাম। আর লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে ডালটা ভালো করে নেড়ে চেড়ে ফুটে আসলে নামিয়ে নিলে আমাদের ডালটা রেডি। মুগ ডালটা দেখো ভেজ দিয়ে মানে যেরকম সবজি দিয়ে মুগ ডালটা খুব ভালোই লাগে। আর তার আরও সাথে আছে ভাবছি বেগুন ভাজা করব আর ভেন্ডি ভাজা, তার জন্য দেখো আগে থেকেই মানে নুন হলুদ দিয়ে বেগুনটাকে মেখে রেখেছি, আর ভেন্ডিগুলোকে খুব সুন্দর করে ধুয়ে টুয়ে কেটে রেখেছি। বেগুন ভাজা আর ভেন্ডি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে রান্না করাটা দেখালাম না, জাস্ট একটু এগুলোই দেখালাম। বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা অলরেডি রেডি হয়ে গেছে, তাই তোমাদের দেখালাম। আর সাথে রেখেছি স্যালাড, তার জন্য শসা আছে, গাজর, বিট আছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, আর সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অ্যাড সহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।